গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো সকাল 8টা মতো। তো আমি উঠলাম 7:45টার দিকে, উঠে ফ্রেশ হয়ে এই যে রেডি হয়ে নিয়েছি, এখন দোকানে যাব। ঠিক আছে, তো চলো বন্ধুরা দোকানে যাওয়া যাক। এখান থেকেই ব্লগটি স্টার্ট করলাম, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আবার পরে আসছি।
তো দেখো বন্ধুরা, আমি দোকানে চলে এসেছি, এসে দোকান খুলে নিলাম। তো তারপরে এখন এই যে কুকুরটা প্রতিদিনই চলে আসে আমি দোকান খোলার পরে, তো তার জন্য ওকে একটু মুড়ি দিতে হয়, তো সেটাই এখন এখানটায় করে দিয়ে নিলাম। তো তারপরে আমি এখন দোকানটা পরিষ্কার করে নেব। তো দোকান পরিষ্কার করে নিয়েছিলাম। তারপরে এখন বাজে হচ্ছে হলো 9টা মতো। তো এখন আমার এই যে বেকারির থেকে কিছু মাল নিলাম, আর মাল দিতে আসে, তো মাল দিতে এসেছিলো, তো ওর কাছ থেকে আমি কিছু মাল নিয়ে নিলাম। তো এখানে যেমন নিয়েছি হচ্ছে হলো গজা নিলাম, তো গজাটা ওখানে ঢেলে দিয়েছি। তারপরে নিয়েছি দু রকমের পাউরুটি, আর হচ্ছে হলো তোমার একটা কেক নিয়েছি। তো হচ্ছে হলো তোমার ওই যে পিস কাটা যেই কেকগুলো হয় ওই কেকগুলোই নিয়েছি, 5 টাকা করে বিক্রি করি। তো সেই কেকগুলোই কালকে একটা নিয়েছিলাম, তো আজকে আবারও একটা নিতে হলো, কারণ কালকে যেগুলো নিয়েছিলাম সবগুলোই বিক্রি হয়ে গেছিলো। কাস্টমাররা বলছে যে এই কেকটা নাকি অনেকটাই ভালো, তো তার জন্যে বিক্রিও হয়ে গেছে। তো তার জন্যে কালকে রাতেই আমি ওকে ফোন করে দিয়েছিলাম এই কেকটা আনার জন্যে, তো ও নিয়েও এসেছিলো। তো সেই কেকটাই আমি এখন নিয়ে নিয়েছিলাম, তো তার জন্যেই সেই কেকগুলো ঢেলে নিচ্ছি। আর এই কেক ঢালতে ঢালতে অলরেডি আমার দোকানে একজন কাস্টমারও চলে এসেছিলো। তো বললাম যে দাঁড়ান একটু, আমি কেক কটা ঢেলে নিই, ঢেলে নিয়ে তারপরেই মাল দিচ্ছি। কারণ হচ্ছে যেহেতু কেকের মুখটাও খোলা ছিল আর ওইদিকে মানে কেকের জারটারও মুখটা খোলা ছিল, তার জন্যে ভাবলাম একেবারে কেকগুলো ঢেলে নিলেই সুবিধা হবে। তো তার জন্য আমি এখন কেকগুলো ঢেলে নিচ্ছি। আর তোমাদেরকে আরেকটা কথা বলে দিই, আমার কথা যদি তোমাদের বুঝতে একটু অসুবিধা হয় একটু ম্যানেজ করে নিও, কারণ শরীরটা খুবই খারাপ, আমি কথা বলার পরিস্থিতিতে নেই। তো মানে ভিডিও তো এডিট করতেই হবে, যেহেতু ভিডিও করেছি তো তার জন্যে একটু এডিট করে দিচ্ছি। তো তোমাদের যদি কোনো প্রবলেম হয় একটু ম্যানেজ করে নিও। তো তারপরে দেখো এখন বাজে হচ্ছে হলো 11টা মতো। তো আমি খাওয়া দাওয়া করতে এসেছি। তো এখানে রান্না করেছিলাম ভাত আর হচ্ছে পালং শাক দিয়ে মুসুরির ডাল, উচ্ছে ভাজা। আর এই যে আমি খাবো বলে এখানে ভাতও নিয়ে নিয়েছি। তারপরে দেখো এখন বাজে হচ্ছে হলো 12টার মতো। তো এখন বাবা আসলো বাজার থেকে মাছ নিয়ে। তো ওই রান্নাগুলো তো তোমাদেরকে দেখালাম, তো ওই রান্নাগুলো হয়ে গেছিলো। তারপরেই বাবা এখন মাছ নিয়ে এসছে। তো এখন এই যে কাটাপোনা মাছ নিয়ে এসেছিলো, তো মাছগুলোকে পরপর ভেজে নিলাম। তো এখানে হচ্ছে হলো তোমার আমার মাছগুলো সবকটাই ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে হলো তোমার এই যে মানে মাছ ভাজার পরে অনেকটা তেল বেঁচেছিল, তো তার জন্য অতটা তেল যেহেতু মাছের ঝোলে লাগবে না, তো তার জন্য তেলটা কিছুটা কমিয়ে নিলাম। আবার কমতে গিয়ে দেখি অনেকটাই কমে গেছে, তো ভাবলাম যে আরেকটু দিতে হবে, তাই আরেকটু দিয়ে দিলাম। এবার একটু ওই মাছের কালিয়া মতো করবো, খুব একটা রিচ করবো না, জানোই তো মার শরীর খারাপ, ওর জন্যে তো মা বেশি রিচ খাবার খেতেও পারছে না, খেলে সমস্যা হচ্ছে। বাট দিদি বলছিল যে একটু মাছের কালিয়া মতো করতে। আসলে আমাদের যেহেতু প্রতিদিনই প্রায় মাছ হয়, তো তার জন্যে একটু মানে প্রতিদিন আদা জিরে বাটা দিয়ে ঝোল খেতে ভালোও লাগে না, তো তার জন্যে ভাবলাম একটু হালকা করে করাই যাক, বেশি রিচ না করলেও হবে। তো তার জন্যে এখানে আমি মাছের ঝোলটা করার জন্যে এখানে দেখো পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে একটু টমেটো যেহেতু নেই টমেটো সস দিয়ে দিলাম, আর এই যে একটু শুকনো লঙ্কা দিয়েছি ফোড়নের জন্যে। তারপরে এখন আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে হলো তোমার ওই যে পেস্টটা। পেস্টটার মধ্যে ছিল আদা, রসুন আর হচ্ছে শুকনো লঙ্কা, জিরে, তো এগুলোই পেস্ট করেছিলাম, সেই পেস্টটাও দিয়ে দিলাম। তারপরে এখন হচ্ছে হলো তোমার এই যে নুন আর হলুদটাও দিয়ে দিলাম। তারপরে এখন মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো কষিয়ে নিয়ে তারপরে আমি এখন এর মধ্যে আলুটা অ্যাড করব। আচ্ছা, আমি চিনিও দিয়েছিলাম, তো চিনিটা তোমাদেরকে বলতে ভুলে গেছিলাম, তার জন্য এখন দেখেই মনে পড়লো। তো দেখো আমি এখানে সব কিছুই দিয়ে দিয়েছি, আর ওইদিকে অলরেডি কাস্টমার চলে এসেছে আবার দোকানে, তো তার জন্য একটু হালকা হাতে নেড়ে আমি এখন এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো, দিয়ে আমি চলে যাব। তো দেখো এখানে কিন্তু আমি মাছগুলোও দিয়ে দিয়েছি, আর আমার মাছের ঝোলটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। ঠিক আছে, তো কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানিও।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো 2টো মতো। তো বুঝতে আমার চোখ মুখ দেখেছো, বুঝতে পারছো পুরো একদম মানে ইয়ে হয়ে যেতে হচ্ছে, এত শরীর খারাপ, ঠান্ডা লেগে মানে পুরো সর্দি, এক টানা সর্দি, পুরো গলা এঁটে রয়েছে একদম পুরো। রাত্রিরে সকালে ঘুম থেকে উঠলে, দুপুরে মানে বিকেলে যখন উঠছি তখনও সেম তাই, পুরো গলা চেপে ধরে রেখেছে, সর্দি পুরো বার হচ্ছে না, পুরো জাম হয়ে রয়েছে, নাক টাক পুরো ভর্তি একদম পুরো, এত সর্দি হয়েছে। আর আজকে থেকে দেখো আবার ওয়েদার পুরো গরম গরম মতো, একদম পুরো সেই ফাল্গুন মাসে যেমন ওয়েদার হয় তেমন হাওয়া দিচ্ছে, হাওয়াতে কোনো ঠান্ডা লাগছে না, আর পুরো ওয়েদারটা একদম পুরো গরম গরম মতো, কোনো ঠান্ডার বংশও নেই। তাহলে মানুষের শরীর খারাপটা কেন হবে না, তোমরাই বলো। তো হচ্ছে হলো তোমার এইভাবেই চলছে, আর কি করা যাবে বলো। তো দেখো এখন হচ্ছে হলো দোকান বন্ধ করে আসলাম, এখন বাজে হচ্ছে হলো 2টো মতো। তো আমি 1:30টার দিকে দোকান বন্ধ করলাম, বন্ধ করে ঘরে এসেছি। এই যে ঘরে এসে এখন হচ্ছে হলো তোমার এই যে বসলাম, বসে এই যে ঘরদোরটা একটু গুছাবো।
গুছিয়ে ওই যে ওই জামা প্যান্ট যেগুলো যেখানে রয়েছে ওগুলো গুছিয়ে নিতে হবে। এখানে ফোন আছে, ফোনটা চার্জে দেবো। তারপরে হচ্ছে হলো তোমার এই যে এলআইসির যেই ডকুমেন্টসগুলোর কথা বলছিলাম ওইগুলোকে আলমারিতে রাখতে হবে। আর কিছুই না, তেমন কিছুই করবো না, সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। তো ভাবলাম হচ্ছে হলো তোমার কটা রিলস বানাবো, অনেকদিন ধরেই ভাবছি বানানো হয়ে উঠছে না, তো আর তার জন্যে আজকেই বানাবো ভাবলাম। তো এখন হচ্ছে হলো একটু রেডি হয়ে নেবো, এই গেঞ্জিটা একটু চেঞ্জ করবো, করেই হচ্ছে হলো তোমার কটা রিলস বানাবো ভাবছি, ঠিক আছে? তো চলো রিলস কটা বানিয়ে নিই আর বাকি কাজগুলোও করে নিই, আবার পরে আসছি।
তো দেখো আমি তোমাদেরকে যে বললাম কত কটা রিলস বানাবো, তো রিলসগুলো বানিয়ে নিয়েছি। তারপরে এখন চলে আসলাম ঘরদোরটা গুছানোর জন্য। তো এখানে হচ্ছে হলো প্রথমেই এই যে প্যান্টটা বিয়ে বাড়ি গেছিলাম পরে আগের দিনকে, তো সেটা হচ্ছে হলো তোমার ধুয়ে রাখা হয়েছিল, তো ভাঁজ করে আর আলমারিতে তোলা হয়নি, তো তার জন্যে আমি ভাঁজ করে নিলাম, ভাঁজ করে গুছিয়ে নিয়েছি, এখন আলমারিতে রেখে দেবো প্যান্ট। আসলে মানে এত ব্যস্ততা, তার মধ্যে শরীরটাও ভালো যাচ্ছে না, ঠিকঠাক করে কাজকর্মও করতে পারছি না। তাও যতটা পারার মানে করার চেষ্টা করছি, বাট না করলে কেই বা করবে, তাই না বলো? আর দিদির ওপরে কতই বা প্রেশার দেবো, ও তো সারাদিনই বাড়ির সারা কাজ করছে, তার জন্য আমার আর ওকে বলতেও ভালো লাগে না। তার জন্যে ভাবলাম নিজেই আস্তে আস্তে করে করে নিই। আর সত্যি কথা বলতে দুপুরবেলা শরীরটা এতটাও খারাপ ছিল না, রাতে যতটা খারাপ পরিস্থিতি হয়ে গেছে। তো তারপরে দেখো এখন এই যে এলআইসির ডকুমেন্টসের কাগজগুলো হচ্ছে কালকে এনেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম, তো সেগুলো আর আলমারিতে ঢোকানো হয়নি। এইগুলো এই যে দিদির ঘরের আলমারিতেই রাখা হয়, যেহেতু ফাইলটা এই ঘরেই আছে, তো তার জন্যে দিদির ঘরে চলে এলাম। এসে আলমারি খুলে নিয়ে এখন এই যে ফাইলটা বার করে নিচ্ছি। তারপরে এই যে ফাইলের মধ্যে আমি এখন ওই ডকুমেন্টসগুলো ঢুকিয়ে রেখে দেবো। আসলে এক জায়গায় না রাখলে আবার পরে খুঁজে পাবো না, তার জন্য ভাবলাম যে এখানেই রেখে দিই, এখানে যেহেতু আমার বাকি এলআইসির কাগজপত্রগুলো আছে ওর জন্যে। তো দেখো এখানে রেখে দিচ্ছি, তাহলেই হচ্ছে হলো তোমার এইগুলো আমার মানে রাখা কমপ্লিট হয়ে যাবে, আর আমার খুঁজতেও অসুবিধা হবে না, তার জন্যেতে এখানটায় করে রেখে দিলাম। তারপরে দেখো এখন রাখা হয়ে গেছে, আমি এখন এই যে ঘরে চলে আসছি। আর ঘরেও মোটামুটি সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। এখন একটু হচ্ছে হলো তোমার এই যে এইখানটায় করে যে গলা খাটের উপরে ছিল সেগুলো রেখে দিলাম। আর এই যে ট্যাবলেটটা দুপুরেই এনেছিলাম খাবো বলে, বাট অতটা শরীরটা খারাপ লাগছিল বলে আর খাওয়া হয়নি, তো সেটাই তোমাদেরকে দেখালাম, ঠিক আছে।
তো দেখো বন্ধুরা, এখানে আমার সব কাজই কমপ্লিট হয়ে গেছে। তারপরে হচ্ছে হলো তোমার এই যে চেঞ্জ করেছিলাম, এই গেঞ্জিটা পরেই রিলস করছিলাম, তো এটা এখনও ছাড়া হয়নি, ছাড়বো। তো কাজ তো কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর বাকি কাজগুলো কমপ্লিট করে নিয়েছি। তো এবার হচ্ছে হলো চান করতে যাবো, চান করে পুজো দেবো, আর এই যে গেঞ্জিটাও চেঞ্জ করবো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, এগুলো করে নিই, আবার পরে আসছি। তো দেখো বন্ধুরা, এখন হচ্ছে হলো তোমার বাজে কটা বাজে, 2:45 মতো।
2:35। তো হচ্ছে হলো তোমার আমি চান করলাম, তারপরে চান করে হচ্ছে হলো তোমার পুজো দিলাম। পুজো দিয়ে তারপরে হচ্ছে হলো ক্রিম ট্রিম মেখে নিয়ে তারপরে ঠাকুরেরটা নামালাম, নামিয়ে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো ভাত, আর হচ্ছে হলো তোমার ওই যে পালং শাক দিয়ে যে ডালটা করেছিলাম মুসুরির ডাল, ওটাই। আর হচ্ছে হলো তোমার কী বলে ওটা, ও ডাল পালং শাক, আর হচ্ছে হলো তোমার পালং শাক দিয়ে ডাল, আর হচ্ছে হলো তোমার মাছের ঝোল আলু দিয়ে। তো এগুলোই খাওয়া দাওয়া করলাম, করে এই যে ওপরে আসলাম, এখন একটু রেস্ট নেবো, নিয়ে আবার দোকানে যাওয়া আছে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আবার পরে দেখা করছি। আর হ্যাঁ, অনেকগুলো রিলস করেছি, তোমাদেরকে তো বললাম, তো একটা একটা করে আপলোড করবো, তোমরা অবশ্যই দেখো আর সবাই লাইক কমেন্টস করো, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আবার পরে দেখা করছি। দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো রাত 10, 10:30 মতো। তো আমি এখন দোকান থেকে আসলাম। তো তোমাদের কাছে sorry চেয়ে নিচ্ছি, আমি ভিডিওটা আর continue করতে পারলাম না, পারছিও না। তো খুবই শরীরটা খারাপ হয়ে গেছে আসলে, সাত সন্ধ্যের পর থেকেই মানে এত শরীর খারাপ লাগছে, পুরো গলা টলা হেঁটে এসছে, বারবার কাশি হচ্ছে, আর গায়েও পুরো জ্বর জ্বর চলে এসছে, গা হাত পা ব্যথা, জ্বর আসছে মনে হচ্ছে। আসলে এই যে ঠান্ডা গরম ওয়েদারটা না খুব বাজে, আর আমি এটার সঙ্গে মানে নিজেকে ম্যাচই করাতে পারছি না, শুধুই সমস্যা হচ্ছে। আর তার মধ্যে ওই যে বাইকে করে মাল আনতে যাই, হাওয়া টাওয়া লাগে, গাড়ির একটা হাওয়া আছে, তো সেইগুলো সব দিয়ে খুবই সমস্যা হয়ে যাচ্ছে। আমার কথা বলতেও খুবই অসুবিধা হচ্ছে। এই যে তোমাদেরকে দুপুরে দেখিয়েছিলাম ওষুধগুলো, তো তখন তো খাওয়া হয়নি, এগুলো এই যে এখন রয়েছে, এগুলো এখন খেয়ে নেবো। এই যে এখানে প্যারাসিটামল আছে আর হচ্ছে সিনারেক্স আছে, তো এই দুটোই ভাবছি খেয়ে নেবো, খেয়ে নিয়ে তারপরে শুয়ে পড়বো। গায়ে পুরো হালকা হালকা জ্বর চলে এসেছে, ঠান্ডা লাগছে খুবই, কিন্তু সেইভাবে কিন্তু আজকে ওয়েদার অতটাও ঠান্ডা না। বিকেল থেকে তো গরমই লাগছিল, কিন্তু সন্ধ্যের পর থেকেই ঠান্ডা ঠান্ডা লাগছে। আর হচ্ছে হলো তোমার গায়ে পুরো গরম গরম একদম জ্বর চলে এসেছে। তো আমি আর ভিডিওটা continue করতে পারছি না বন্ধুরা। আমি খাওয়া দাওয়া করে আসলাম, তো খাওয়া দাওয়া করে এসেছি, এবার আমি শুয়ে পড়বো, ঠিক আছে। তো চলো বন্ধুরা, ভিডিওটাও এখানে শেষ করছি, আর বেশি বড় করছি না। আবার দেখা হচ্ছে কাল সকালে একটি নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।